নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো আজকে যে ব্লগটা স্টার্ট করবো সেটা হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আলুর দম। সো প্রথমে আমি নিয়ে নিলাম সর্ষের তেল অল্প করে, দেখতেই পাচ্ছেন যতটা পরিমাণ দিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো রকম টেবিল স্পুন এইভাবে দিইনি, আমি একটা আন্দাজ মতো আমার তেল নিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো তেল নিয়ে নেবেন, অসুবিধার কিছু নেই। এতে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি দুটো তেজপাতা নিয়েছি, যতটা আপনারা খাবেন ততটা ইউজ করতে পারবেন। এবং আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মানে গোটা গোটা জিরে এবং এলাচ, গোটা এলাচ। সো এই যে ধুয়ে রেখেছি টুকরো টুকরো করে কাটা আলুগুলোকে। এবার এই আলুগুলোকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার কি করতে হবে, ওই যে যদি কারোর ওপর রাগ থাকে এইভাবে ঠিক দোলাই মলাই করতে হবে। আর এগুলো কিন্তু পুরোনো আলু, কোনো রকম নতুন আলু আমি ইউজ করিনি, কারণ আমি নতুন আলু খেতে একদমই পছন্দ করি না। আমি মনে করি যারা বলে একটা দিতে হবে দুটো দিতে হবে, না, এগুলো বাজে কথা। 1 টেবিল স্পুন 2 টেবিল স্পুন এগুলো বাজে কথা। আপনারা আপনাদের আন্দাজ মতো করে দেবেন। এই যে নুনটাও তাই, নুনটা আমি 1 টেবিল স্পুন এখন দিলাম, এটা কিন্তু স্বাদ মতো নুন দেবেন। আপনাদের যদি মনে হয় যে 2 টেবিল স্পুন দিলে ভালো হয় দেবেন, 1 টেবিল স্পুন দিলে ভালো হয় সেটা দেবেন, এটাতে কোনো বাধা নেই। এবং কড়াই যা আমি তেল দিয়ে দিয়েছি এর থেকে বেশি কিন্তু আমি তেল ইউজ করব না, কারণ তেল যতটা কম খাওয়া যায় স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু কোনো কোনো তরকারিতে আবার তেল না দিলেই সেটা ভালো লাগে না খেতে। একটা মুখরোচকেরও তো ব্যাপারটা থাকে, নাহলে মানুষ ফ্রাস্ট্রেশনে চলে যায়। যাই হোক, আমি এটার মধ্যে কিন্তু টমেটো, ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ এবং সাথে করে কিন্তু আমি আরও নিয়ে নিয়েছিলাম হচ্ছে জিরে, ধনে এবং হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো সব দিয়ে দিয়েছিলাম। আর নতুন করে আমি এগুলোর মধ্যে কিছু ইউজ করব না। এইটা হচ্ছে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, পেস্টটা আপনাদেরকে দেখানো হয়নি। তো ধনে পাতাটাও এর সঙ্গে একসঙ্গেই বেটে নিয়েছি। তো যাই হোক, এইবার এইটাকে আমি কিন্তু আর এখন আমি কোনো রকমভাবে নুন আর এবং মানে কি কিছু অ্যাড করবো না। আমি নুন ওই যে কম দিয়েছি কেন এবার বুঝতে পারছেন তো, কারণ যেহেতু বাটা মশলার মধ্যে সবসময় নুন দিয়ে নেওয়াটা আমার মতে, আমার মনে হলো বাটা মশলায় নুন দিয়ে নেওয়াটা উচিত। এবার এই যে যতটা কড়াইশুঁটি সরিয়ে রেখেছিলাম সেটাই আলুর দমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুর দমটাকে এবার রান্না চলছে, রান্নার পর্ব চলছে। যাই হোক, এই যে দেখুন থকথকে ব্যাপারটা এসছে। আমি মিক্সিং জার ধোয়ার জলটাই কিন্তু আবার দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি আবার এটা নাড়াচাড়া নাড়াচাড়া স্টার্ট করে দিলাম। এই দেখুন নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া করতে করতে এই ঠিক এবার পুটপুট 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 করছে। ততক্ষণে আমরা এই আলুর দমটা শেষ করি। আপনারা যারা যারা আমার ব্লগটা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। এই যে ধনে পাতা একটু ছড়িয়ে নেবেন। আর মাখা মাখা রান্না হয়ে গেল। গরম গরম কড়াইশুঁটি কচুরি অথবা লুচি রুটি যা হোক দিয়ে সার্ভ করুন। দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।